বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের কলা বাগানে অনেক সুন্দর একটি জায়গায়। আজ থেকে প্রায় দুই বছর আগে মাটি কেটে উঁচু করে এই বাগানটি তৈরি করেছিলাম। বাগান তৈরি করার পরে সেখানে আমি কিছু কলা গাছ লাগিয়ে দেই। এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আমার নিজের হাতেই লাগানো। কলা গাছ ছাড়াও এখানে আমি কিছু সুপারি গাছ ও পেঁপে গাছ লাগিয়ে দেই। এখানে আমি প্রায় দুইশো পঞ্চাশটির মতন সুপারির চারা লাগিয়েছিলাম। তার মধ্যে কিছু চারা ছাগলে খেয়ে নষ্ট করে ফেলে। সেই নষ্ট হয়ে যাওয়া চারার জায়গায় আজকে রিপ্লেস চারা লাগানোর জন্য আমি আর আমার ছোট ভাই চলে এসেছি।
তো চারা রোপণ করতে করতে এই সুপারির চারা লাগানোর কিছু টিপস শেয়ার করব। যারা এই মৌসুমে সুপারির চারা রোপণ করতে চান তারা চাইলে আমার টিপসটি কাজে লাগাতে পারেন। চারা লাগানোর জন্য আমরা যখন জঙ্গল পরিষ্কার করছিলাম, হঠাৎ আমাদের সামনে দুটি ডাউক পাখির বাচ্চা এসে পড়ে। বাচ্চা দুটিকে আমরা নিরাপদ জায়গায় নিয়ে অবমুক্ত করে দেই। সুপারির চারা সাধারণত উঁচু এবং ছায়াযুক্ত জায়গায় ভালো হয়, তাই সবসময় উঁচু জায়গা নির্বাচন করার জন্য চেষ্টা করবেন, যাতে বৃষ্টির পানি আটকে না থাকতে পারে। এই চারা রোপণের জন্য আপনাকে খুব বেশি গর্ত করতে হবে না, অল্প একটু গর্ত করেই গোড়াটা ঠিক এভাবে মাটিতে দিয়ে উপরে ঝুরঝুরা মাটি দিয়ে ভালো করে চেপে দিতে হবে, যাতে গাছের নিচে কোনো ফাঁকা বা হাওয়া না থাকে। কারণ গাছের গোড়ায় যদি হাওয়া থেকে যায় বা ফাঁকা জায়গা থেকে যায়, তাহলে সেখানে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করে এবং গাছের শিকড় নষ্ট করে দেয়, যার ফলে গাছের চারাটি মরে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। রোপণের জায়গার মাটি যদি ভিজা থাকে তাহলে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর যদি শুকনা থাকে তাহলে অবশ্যই আপনাকে পানি দিতে হবে। গাছের চারাটি যদি একটু লম্বা প্রকৃতির হয় তাহলে অবশ্যই গাছের সাথে একটি খুঁটি কুপে তার সাথে গাছটি বেঁধে দিতে হবে, তা না হলে গাছটি ঢলে পড়বে এবং পাতার ভারে গাছটি ভেঙে যাবে। শুধু সুপারির চারা নয়, সব ধরনের গাছ লাগানোর জন্য বর্ষার মৌসুমই উপযুক্ত সময়। এ সময় গাছ লাগালে বৃষ্টির কারণে সঠিক পানি পায় এবং গাছ সহজে মরে না। তাই আপনারা যদি গাছ লাগাতে চান তাহলে মে মাসের মাঝামাঝি থেকে শুরু করে আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনারা গাছ লাগাতে পারবেন। এছাড়া অন্য অন্য সময়ও গাছ লাগানো যাবে, তবে সেজন্য গাছের জন্য একটু আলাদাভাবে পরিচর্যা করতে হবে, তা না হলে গাছের চারাগুলো মরে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আমি যে চারাগুলো রোপণ করছি এগুলো সম্পূর্ণ দেশি জাতের চারা। এই চারা থেকে ফল পেতে হলে কমপক্ষে চার থেকে পাঁচ বছর অপেক্ষা করতে হবে।
আমাদের এলাকায় বাজার থেকে এই চারাগুলো কিনতে হলে প্রতিটি চারার দাম বিশ থেকে পঁচিশ টাকা। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের এলাকায় এই সুপারির চারার দাম কেমন সেটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো ফাঁকা জায়গা থাকে অবশ্যই কোনো না কোনো গাছ লাগাবেন, কারণ এই গাছই একমাত্র আমাদের প্রাকৃতিক ভারসাম্যকে রক্ষা করতে পারে এবং বিভিন্ন দুর্যোগের হাত থেকে আমাদেরকে বাঁচাতে পারে। আমার ছোট ভাই সে গাছ লাগাতে খুব পছন্দ করে, তাই ছোট ভাইটির জন্য একটি লাইক একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।